নমস্কার, Mouer Daily Vlog-এ সকলকে স্বাগত জানাই। সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। সাজুগুজু করে কোথায় যাচ্ছি? যাচ্ছি জামাই ষষ্ঠীর বাজার করতে। আর হাতে গোনা তো মাত্র কয়েকটা দিন আছেই, তাই কেনাকাটি করতে বেরিয়ে পড়লাম। মায়ের জন্য না, কিন্তু মা উল্টে আমাদেরকে টাকা দিয়েছে, সেটা দিয়ে শাড়ি কিনতে চলে এলাম। আর আমাদের গন্তব্যস্থলে পৌঁছেও গেছি। এখানে শাড়ি দেখা হচ্ছে। প্রথমে আমার জন্য আর আমার বোনের জন্য দুটো শাড়ি আলাদা করে রেখেছি পছন্দ করে। আর এখানে মানুর জন্য শাড়ি দেখানো হচ্ছে, যেটাই দেখাক না কেন সেটাই ওর আছে বা ওই কালারটা আছে। যাই হোক, ও দেখছে ওইদিকে। আর এই শাড়ি দুটো আমাদের দুই বোনের জন্য পছন্দ করে রেখেছি। চলো, অনেক শাড়ি দেখাও হয়ে গেল, কেনাকাটা হয়ে গেল। এবার শাড়িগুলো প্যাকিং করা হচ্ছে। এখান থেকে শপিং মলে চলে এলাম। শপিং মলে এসে রিহু কিন্তু কেনাকাটি করতে ব্যস্ত। ওর যেটা পছন্দ ও সেটা বের করে নিয়েছে, কিন্তু ওর আর কেউ নিতে দিচ্ছে না সেটা। যাই হোক, ওর মা ওর জন্য জামা দেখছিল। তারপরে এই যে মিষ্টি মার জন্য আর ছোটো মার জন্য দুটো এখান দিয়ে জামা দেখা হচ্ছিল। কিছুর মধ্যে একটা কথাই না বললেই নয়, ও যে এত ভালো আর ভদ্র, একটুও কাঁদেও নি, জ্বালাতনও করেনি। যাই হোক, বাড়িতে চলে এসেছি। ও মা, বাড়িতে এসে দেখি আমার ছোটো মা রাতের খাবারের জন্য ডিমের ঝোল আর ভাত করছে। যাই হোক, এসে গরম গরম ডিমের ঝোল আর ভাত খেয়ে নিলাম, সেটা আমার ছোটো মার হাতে।